আপনি কি কখনো ভেবেছেন, একটা মোটরসাইকেল আসলে কিসে ভর করে চলে? ইঞ্জিন? চাকা? না, সব কিছুর নিচে সব কিছুকে ধরে রাখে যে জিনিসটি, সেটাই এই বাইকের আসল মেরুদণ্ড। আজ আমরা নাট বল্টু ছাড়িয়ে সব কিছু খুলে ফেলব। কাঁচা স্টিলের জন্ম থেকে শুরু করে একটি মোটরসাইকেল ফ্রেম কিভাবে ধাপে ধাপে একটি শক্ত, নিরাপদ এবং রাস্তায় প্রস্তুত কাঠামোতে রূপ নেয়, সেই যাত্রাই আজ আমরা দেখব। এটা শুধু মেটাল নয়, এটা শুধু ইঞ্জিনিয়ারিং নয়। এখানে আছে মানুষের দক্ষতা, মেশিনের নিখুঁততা আর বছরের পর বছরের অভিজ্ঞতা। চলুন ঢুকে পড়ি সেই জায়গায় যেখানে একটি মোটরসাইকেলের আত্মা তৈরি হয়। সব কিছুর শুরু হয় মাটি থেকে। লোহার আকরিক উত্তপ্ত চুল্লিতে গলে পরিণত হয় বিশুদ্ধ স্টিলে। কিন্তু সব স্টিল একরকম নয়। মোটরসাইকেল ফ্রেমের জন্য দরকার এমন স্টিল যা হবে শক্ত, কিন্তু অতিরিক্ত ভারী নয়। এই কারণেই ব্যবহার করা হয় বিশেষ স্টিল গ্রেড, যেগুলো উচ্চ শক্তি ও কম ওজনের আদর্শ সমন্বয় দেয়। এই স্টিল থেকেই তৈরি হয় নিখুঁতভাবে ড্র করা টিউবিং। কাটিং শুরু হওয়ার আগেই শুরু হয় পরীক্ষা। প্রতিটি টিউব পরীক্ষা করা হয়, পুরুত্ব, ব্যাস, সোজা থাকা সব কিছু মিলিয়ে। একটুও ত্রুটি থাকলে সে টিউব বাতিল, কারণ এখানে সামান্য ভুল মানেই রাস্তায় বড় ঝুঁকি। এই পর্যায়েই ঠিক হয় কোন টিউব কোন ফ্রেমের অংশ হবে। এবার শুরু হয় গঠন। সিএনসি মেশিনে মিলিমিটারের ভেতরে মেপে কাটা হয় প্রতিটি টিউব। প্রতিটি অ্যাঙ্গেল, প্রতিটি কার্ভ সব কিছু আগেই ডিজিটালভাবে পরিকল্পিত। এখানে ভুলের কোনো সুযোগ নেই, কারণ এই কাটিংই নির্ধারণ করবে বাইকের ভারসাম্য, স্টিয়ারিং এবং রাইডের অনুভূতি। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ওয়েল্ডিং। এটা শুধু জোড়া লাগানো নয়, এটা এক ধরনের শিল্প। অভিজ্ঞ ওয়েল্ডাররা ফ্রেম জিগে টিউব বসিয়ে মাইক্রো লেভেলের নিখুঁততায় ওয়েল্ড করেন। একটি ওয়েল্ড দুর্বল হলে পুরো ফ্রেমই দুর্বল। এই জোড়াগুলোই বাইককে দেয় তার শক্তি। ওয়েল্ডিংয়ের পর ফ্রেমকে আবার উত্তপ্ত করা হয়। এই প্রক্রিয়াকে বলা হয় হিট ট্রিটমেন্ট। এর মাধ্যমে ভেতরের স্ট্রেস দূর হয় আর স্টিল আরও শক্ত হয়। এরপর শুরু হয় টেস্ট। চাপ, মোচড়, কম্পন সব কিছু পরীক্ষা করা হয়। রাস্তায় যাওয়ার আগে ফ্রেমকে এখানেই প্রমাণ দিতে হয়।
শক্ত হওয়ার পর এবার সৌন্দর্যের পালা। ফ্রেম পরিষ্কার করে দেওয়া হয় পাউডার কোটিং। এটা শুধু রং নয়, এটা মরিচা প্রতিরোধ করে, দীর্ঘদিন টিকে থাকতে সাহায্য করে। উচ্চ তাপে বেক হয়ে ফ্রেম পায় তার চূড়ান্ত রূপ। এখন সে শুধু শক্ত নয়, দেখতেও নিখুঁত। শেষ পর্যন্ত এই ফ্রেমই ধরে রাখে ইঞ্জিন, সাসপেনশন, চাকা, সব কিছু। এই ফ্রেমের ওপরেই ভর করে রাইডার। কাঁচা স্টিল থেকে রাস্তায় প্রস্তুত হওয়া পর্যন্ত এই যাত্রা প্রমাণ করে, একটি মোটরসাইকেল শুধু একটি যান নয়, এটা ইঞ্জিনিয়ারিংয়ের একটি জীবন্ত উদাহরণ।